প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন দেখব বাংলাদেশ পুলিশ এর স্পেশাল ব্রাঞ্চের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের লিখিত গণিত প্রশ্নের সমাধান। আমাদের প্রশ্ন নম্বর শুরু হবে 10 নম্বর অঙ্ক দিয়ে। 10 নম্বর অঙ্কে বলা আছে, 5টি লিচু যে দরে ক্রয় করা হয় 4টি লিচু ওই দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? তো আমরা শুরু করি। আমরা ধরে নেই যে 5টি লিচু এর ক্রয় মূল্য হচ্ছে এক্স টাকা বা ক টাকা। ধরে 5টি লিচুর ক্রয় মূল্য ক টাকা, সুতরাং একটি লিচুর ক্রয় মূল্য আমাদের কত হবে? তাহলে ক বাই 5 টাকা। তাহলে আবার কি বলা আছে, 4টি লিচু ওই দরে বিক্রয় করলে, তো আবার 4টি লিচুর বিক্রয় মূল্য, 4টি লিচুর বিক্রয় মূল্য কত? ক টাকা। সুতরাং একটি লিচুর বিক্রয় মূল্য কত হচ্ছে? ক বাই 4 টাকা। সুতরাং আমাদের লাভ হবে কত? লাভ হবে হচ্ছে ক বাই 4 বিয়োগ হচ্ছে ক বাই 5। কারণ কি? কারণ হচ্ছে আমাদের ক্রয় মূল্যের চেয়ে বিক্রয় মূল্য বেশি, এজন্য। তো আমরা এখানে করতে পারি 4 5 হচ্ছে 20, এখানে হচ্ছে 5 ক ডিভাইড বাই হচ্ছে 4 মাইনাস হচ্ছে 4 ক সমান আমরা লিখতে পারি উপর হচ্ছে ক ডিভাইড বাই হচ্ছে 20। এটা হচ্ছে আমাদের লাভ, লাভ হচ্ছে এত টাকা। তো আমাদের লাভ বা ক্ষতি আমরা যা কিছুই নির্ণয় করি না কেন, আমাদের প্রশ্নে আমাদের জানতে চাওয়া হচ্ছে লাভ বা ক্ষতি, শতকরা লাভ বা ক্ষতি কত হবে, শতকরা লাভ বা ক্ষতি কত হবে। তো শতকরা যদি আমরা নির্ণয় করতে চাই তাহলে অবশ্যই আমাদের ক্রয় মূল্যের উপর ডিপেন্ড করে করতে হবে। এটা হচ্ছে আমাদের ক্রয় মূল্য, একটা লিচুর ক্রয় মূল্য হচ্ছে এত, আর একটা লিচুতে লাভ হয় হচ্ছে এত। তো আমাদের শতকরা লাভ হবে কত? শতকরা লাভ হয়, আচ্ছা এত টাকায় লাভ হয় এত টাকা, তাহলে ক বাই 20, এখানে লাভ কত টাকায় হয়েছে? এত টাকায়, তাহলে 5 বাই ক গুণন হচ্ছে 100। আপনারা যদি আমাদের যে নিয়ম সেই নিয়ম অনুসারে করতে চান তাহলে আপনারা এভাবে লিখতে পারেন যে ক বাই 5 টাকায় লাভ হয় ক বাই 20 টাকা, 1 টাকায় কত, 100 টাকায় কত। এভাবে হলেও তো 1 টাকায় কম হবে, কম হইলে এটা উল্টে যাবে 5 বাই ক 100 টাকায় কত, 100 দ্বারা গুণ। এভাবে আপনারা চাইলে করতে পারেন। এটা হচ্ছে এটা স্মার্ট ব্যাপার।
তো আমরা যদি কাটাকাটি করি, আমাদের 20 5 20 100 ক ক কাটা যায়, সুতরাং হচ্ছে 5 5 25%। তো শতকরা আমাদের লাভ হচ্ছে 25%। এটি হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 11। 11 নম্বর প্রশ্নে বলা আছে 12 24 48 ডট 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 প্লাস 768 ধারাটির সমষ্টি কত? তাহলে এটা আমরা প্রথমে দেখে নিব এটা কি সমান্তর ধারা নাকি গুণোত্তর ধারা। সমান্তর ধারার ব্যাপারটা হচ্ছে কি যে আমাদের পার্থক্যগুলি সবসময় সমান হবে, আর গুণোত্তর ধারার হচ্ছে কি যে আমরা প্রথম পদ দ্বারা দ্বিতীয় পদকে ভাগ করলে তাহলে দেখা যাবে যে ভাগফলটা সেম। যেমন 12 দ্বারা 24কে ভাগ করলে হয় 2, 24 দ্বারা 48কে ভাগ করলে হয় 2, এভাবে ভাগ করতে করতে আমাদের যেতে হবে। তাহলে আমরা অঙ্কটা শুরু করি, ধরি বা মনে করি, আচ্ছা ধারাটির প্রথম পদ কত? ধারাটির প্রথম পদ এ সমান 12, আর এখানে হচ্ছে ধারাটির অনুপাত বা সাধারণ অন্তর, আমরা যেটা লিখি ধারাটির সাধারণ অনুপাত, সাধারণ অনুপাত হচ্ছে আর, আর আমরা লিখতে পারি কত? 24 ভাগ হচ্ছে 12 বা সমান হচ্ছে 2। আচ্ছা, এখন এটাকে আমরা ধরি এনতম পদ, এনতম পদ ধরি, এখানে লিখি ধরি এনতম পদ হচ্ছে আমাদের 768। সুতরাং এনতম পদের সূত্র হচ্ছে কি আমাদের A R N minus 1 সমান হচ্ছে 768। তো আমাদের এর মান আছে কত? এর মান হচ্ছে 12 ইন্টু আর এর মান হচ্ছে কত? 2, 2 এর পাওয়ার আমাদের হবে এন মাইনাস 1 768। বা এখন 12 দ্বারা ভাগ করি, তাহলে আমাদের থাকলো 2 to the power n minus 1 সমান হচ্ছে 768 ভাগ হচ্ছে আমাদের 12, বা 2 to the power n minus 1 সমান হচ্ছে 12 দ্বারা ভাগ করলে আমরা পাই হচ্ছে 64। আবার 2 to the power n minus 1 সমান 64কে আমরা 2 টু the পাওয়ার কত লিখতে পারি? 2 টু the পাওয়ার 6 লিখতে পারি। তাহলে 2 2 বাদ যায়, বা থাকে এন মাইনাস 1 সমান হচ্ছে 6, সুতরাং এন সমান হচ্ছে 6 যোগ 1 সমান হচ্ছে 7। এখন আমরা এন পদের সমষ্টি নির্ণয় করব, বা এখানে আমাদের টোটাল পদ সংখ্যা আছে কয়টা? 7টা। আপনাকে যদি এরকম গুণোত্তর ধারার সমষ্টি বের করতে বলা হয় তাহলে অবশ্যই পদ সংখ্যাকে বের করতে হবে, যে আপনার এই 12 থেকে শুরু করে 764 পর্যন্ত কয়টা পদ আছে? 7টা। তাহলে 1 2 3 এর মাঝখানে আরও আছে 3টা, এসব মিলে হচ্ছে এই পর্যন্ত হচ্ছে 7টা পদ আছে। তাহলে আমরা লিখতে পারি এনতম পদের সমষ্টি, এনতম পদের সমষ্টি, সমষ্টির সূত্রটা আমাদের অবশ্যই মনে রাখতে হবে, A into N sorry R To the power n minus হচ্ছে 1, নিচে হচ্ছে আর মাইনাস 1। এই হচ্ছে আমার সমষ্টির সূত্র। তাহলে আমরা কি লিখতে পারি? সপ্তম পদের সমষ্টি, এখানে আমরা লিখতে পারি এ আর, এখানে এন এর জায়গায় হচ্ছে 7, সরি বাংলায়, তারপর হচ্ছে আর মাইনাস 1। এই তো এখন হচ্ছে আমরা করি, এর মান হচ্ছে আমাদের কত? এর মান ছিল হচ্ছে আমাদের 12, আর এর মান হচ্ছে 2, 2 to the power 7 minus 1, এখানে হচ্ছে আর মান হচ্ছে 2 মাইনাস 1। তাহলে আমাদের নিচে কিছু থাকলো না, 2 থেকে 1 গেলে 1 থাকে। আর এখানে হচ্ছে 2 to the power 7, 2 to the power 7 সমান আমরা লিখতে পারি হচ্ছে 128 বিয়োগ হচ্ছে 1, তাহলে হচ্ছে 12 গুণন 127, 12 গুণন 127 সমান হবে হচ্ছে আমাদের 1524। এটাই হচ্ছে সমষ্টির এটাই হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর। আর আমাদের টোটাল সমষ্টি হচ্ছে 1527। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 12। 12 নম্বর প্রশ্নে আমাদের বলা আছে যদি a minus 1 by a সমান 1 হয় তবে দেখাও যে a to the power 3 minus 1 by a to the power 3 সমান হচ্ছে 4। তো আমরা দেওয়া আছে দিয়ে শুরু করতে পারি অথবা এই পাশটা দিয়েও লিখতে পারি। দেখি আমরা দেওয়া আছে কত? A minus 1 by a সমান হচ্ছে 1। তাহলে আমাদের এটা সমান বের করতে হবে কত? তাহলে এ কিউব মাইনাস হচ্ছে 1 বাই এ কিউব সমান হচ্ছে 4। তো আমরা লেফট সাইড দ্বারা শুরু করি। লেফট সাইড হচ্ছে এ কিউব মাইনাস হচ্ছে 1 বাই এ কিউব, একেবারে জাস্ট সূত্র আর কিছুই না। A minus 1 by a তার হোল কিউব প্লাস হচ্ছে 3 a 1 by a, a minus 1 by a। আপনারা মুখস্থ সূত্র বসিয়ে দেবেন তাহলেই হয়ে যাবে, এতে আর অন্য কোনো ধরনের কোনো চিন্তাই করতে হবে না। তো আমাদের এটা মান দেওয়া আছে কত? 1। তো 1 কিউব প্লাস হচ্ছে 3 ইন্টু 1, তার সমান হচ্ছে 1 প্লাস 3 সমান হচ্ছে 4। এটাই হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর। ধন্যবাদ বন্ধুরা। আমাদের ম্যাথের solution গুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে Subscribe করবেন এবং আমরা সবসময় চেষ্টা করি নতুন নতুন যে কোনো চাকরির পরীক্ষার ম্যাথের সমাধানগুলি দেওয়ার জন্য। ধন্যবাদ বন্ধুরা, সাথেই থাকবেন।